আমি কবিতা লিখছি, আপনার চরিত্রহীন নারী, এরপরে বাদান আপনার লাইসেন্সবিহীন গাড়ি, চরিত্রহীন নারী আর লাইসেন্সবিহীন গাড়ি সমান। এরপরে বাদান আপনার ওই যে আপনার টিকটক করা নারী, নদীর কিনারে বাড়ি, এর মধ্যে বাদান কম বেশি নাই। বাঙাচুরা গাড়ি আর স্বামীর সাথে জর্গা করা নারী, এর মধ্যে বাদান কম বেশি নাই। এরপরে 12 বছরের ছেলে মেয়েদের প্রেম আর খ্রিস্টানের হিন্দুদের মুখের দাড়ি একরকম সেম। যদি বলেন হুজুর ব্যাখ্যা দেন, আমি ব্যাখ্যা দেই। যেই গাড়ি বাজান লাইসেন্স নাই, রাস্তা দিয়ে লাইসেন্স বিহীন গাড়ি বাজান যদি চলে, পুলিশ বাজান তারে ধরে, জনগণ ঠিক কিনে। আর যেই মেয়েটার চরিত্রহীন, ওই চরিত্রহীন মহিলা আজকে আছে এখন আপনার, আগামীকাল হলো আর একজনের। আর যদি বলেন হুজুর নদীর কিনারে বাড়ি আর টিকটক করা নারী, নদীর কিনারে যার বাড়ি আছে আজকে আছে, 2 দিন পরে ভাঙিয়া যায়। আর টিকটক করা নারী আজকে তোমার আছে, পরশুদিন আর একজন। কথা কন না কে? এরপরে আমি বুঝাইলাম 12 বছরের ছেলে আর মেয়ের প্রেম, এইটা বাদান ছেলের মা বাবা মানিয়ে নেয় না, মেয়ের বাপ মা বাদান মানিয়ে নেয় না। এইটা বাদান তারা কি করে, মেয়েটাকে নিয়ে আসে, ছেলেটাকে নিয়ে যায়, 2 বছর পরে মেয়েটাকে অন্য জায়গা বিয়ে দেয়, ওই ছেলে পায় না, আর ওই ছেলেকে 5-7 বছর পরে আর এক জায়গা বিয়ে দেয়। কথা কন। আর স্বামীর সাথে জর্গা করা নারী আর বাঙা সুরো বাদান গাড়ি, গাড়ি যতই ভাঙা হোক যতই সারেন না কেন, 3 দিন পরে রাস্তা দেখা ফেফের ফেফের। কথা কন। আর জর্গা করা নারী গ্রামের মাতবার ডেকে আপনি বুদ্ধি দিয়ে পরামর্শ করিয়া শাসন করিয়া মিল করার পরে এক সপ্তাহ পরে করে ফের ফের ফের। আচ্ছা আমি অন হাসা কথা কবে কইলাম কন তো দেখি। আমি কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি। যেরকম মারহাবা, খুব কি খারাপ লাগতেছে নাকি? এইভাবে যদি গুণটাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা হাত তুলে দেখান তো দেখি কারা রাগ করবেন। বুঝছে, হাত নামান। যারা হাত তুলছেন মহাব্বতে তুলছেন, হুজুর তুলছে তাই। আর যারা তোলেন নাই বুঝে তোলেন, অতএব দুই দল শীত আপনাদের ধরছে, আমি তখন খুলবো ধীরে ধীরে। যদি মানুষ কম হয় তারপরও আজকে ওয়াজ করবো। মারহাবা কন, নারায়ণ তাকবীর। কিছু লোক কবিরই চায় না রে, থাকো। আমাদের দেশের লোক এখন আল্লাহর নাম লেয় না, না মরার আগ দিয়ে প্যারালাইসিস সকা আল্লাহর নাম লেখা পারি না রে বাবা, তখন পারবে। যৌবন বয়সে নামাজ পড়ো, যৌবন বয়সের নামাজ বনি ইসরাইলদের নবী রাসূলের সমকক্ষ নামাজ। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর এখন তো আমাদের নামাজের কারবার নাই। আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কোন জ্ঞানে নামাজ ছেড়ে দিয়া মাথায় রাখছো বড় বড় চুল, ওই লোকটা করে ভুল, পরনে হলো পাটের ছালা, হাতে হলো ত্রিশুলা লোহার বালা, গলায় হলো পুঁতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি কয় খাঁচার ভিতর রসেন পাখি ঢুকলো কিভাবে, খাঁচার ভিতর রসেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তো তোর কি? পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, পাখির খাদ্য বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে সিজদা করো। আল্লাহ নবী বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবি যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? ভাই রাগ করেন না। এই যে কাপড়ে যদি ময়লা বাড়ে, সাবান সোটা দিয়ে ধৌত করলে সেটা পরিষ্কার হয়। শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে ধৌত করলে সেটা পরিষ্কার হয়। অন্তরের মধ্যে যদি ময়লা পড়ে আপনি কি দিয়ে পরিষ্কার করবেন? মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে। ও যে মনের ময়লা মুজবে কেমনে, খাসলত যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাবে কি ভাই, সুসার গন্ধ যাবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে। নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবি জিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসান হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম হয়। নারে তাকবীর। এইটুকু আওয়াজ। আমি জানি যে বগুড়ার মানুষের স্পিরিট আছে, মানে আরে স্পিরিট রে, এই গর্ব আবার কার কাছে যা করবো? আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার, আমি বলতেছিলাম তাহলে নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো। এই নামাজটা নষ্ট করবার জন্য আমাদের দেশে বাজান বিরাট একটা ষড়যন্ত্র হচ্ছে। সেই জিনিসটা হলো, আপনি যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাবেন, আপনার নামাজ পড়াটা বাজান নষ্ট করবার জন্য বাজান ষড়যন্ত্র হচ্ছে। নামাজে যখন দাঁড়াবেন আপনার নজরটা থাকবে বাজান আপনার ওই যেখানে সেজদা যাবে ওই জায়গা। কিন্তু আমাদের দেশের লোক নামাজে দাঁড়ায় এইরকম করিয়া, ফ্যান গোনে, কথা কয় না, আছে না নাই? শুধু তাই না, আমাদের নামাজ মোটামুটি বাদান ঠিক হচ্ছে, কিন্তু মা বোনদের নামাজের ভিতরে ষড়যন্ত্র ঢুকছে। মা বোনেরা নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে, এরপরে বলতেছে সানা পরবরা পরে বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা নামাজের মধ্যে প্রশংসা করলাম কার? জোরকান। আমরা যখন আল্লাহর প্রশংসা করতেছি তখন এই নামাজটা নষ্ট করবার জন্য ঘরের মধ্যে থেকে, টিভির মধ্যে থেকে, সিডির মধ্যে থেকে গানের আওয়াজ বেশি আসতেছে। রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কোলে। সুবহানাল্লাহ বললেন না? আমার ভাইরা, আমাদের নামাজটা গান দিয়া বাজনা দিয়া যদি জগা খিচুড়ি করি, আল্লাহর কসম কোরআন শরীফ আমার সামনে হাতে নিয়ে শপথ করে বলতে পারি, এই নামাজ পড়ে আল্লাহর জান্নাতের চাবি পাওয়া সম্ভব হবে না। চিল্লাকন ঠিক কিনে? আল্লাহ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বলবে, প্রশ্ন করবে দুইটা, কয়টা? এক নম্বর প্রশ্ন করবে, বলবে বান্দা নামাজ পড়ছো? এই কথাই বলবি। আলেম ওলামা আছে জিজ্ঞেস করে দেখেন। নামাজি ব্যক্তি বলবে বান্দা নামাজ পড়ছো? নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি। সুবহানাল্লাহ, এটা জোর কর। আল্লাহ বেনামাজি ব্যক্তি চেনে কি চেনে না? তো বেনামাজি ব্যক্তি ধরবি যে বান্দা নামাজ পড়ছো, বেনামাজি ব্যক্তি কথা বলবে না। বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে ওই ডিস্ট্রিক্টে আল্লাহ গুণাগারকে নেয় নাই। আমি সারা বাংলাদেশ তোর দিয়ে দেখছি, বাংলাদেশের মধ্যে অবোধ মানুষ কারা? যারা আজান শুনলে মসজিদে যায়, ঠান্ডা পানি দিয়ে পৌষ মাসে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে অজু দিয়ে নামাজ পড়ে, এদের মতো অবোধ সহজ সরল সোজা মানুষ আল্লাহর জমিনে নাই। আর যারা একটু চালাক, চালাকের অত ঠেকা পড়ে নাই, পৌষ মাসে শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে অজু দিয়ে নামাজ পড়ো, অত ঠেকা তাকের পড়ে নাকি? কথা কন না কে? কয় ঠিক, ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। তো বেনামাজি ব্যক্তিকে ধরবে, বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আচ্ছা, যে নামাজ পড়ে তারা কি কয়? নামাজি। যে কয় যে নামাজ পড়ে তারে কি কয়? যে পড়ে না তারে কি বলে? যে সুদ খায় তারে কি বলে? তাহলে আল্লাহর বাসা যে নামাজ পড়ে তারে, যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে নামাজ পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে বলা হয় সুদখোর, যে ঘুষ খায় তারে তো বলা হয় ঘুষখোর। কথা কন। আচ্ছা, যে নামাজ পড়ে তারে নামাজি বলে, যে নামাজ পড়ে না তারে বেনামাজি কয়। এখন যে লোকটা নামাজ পড়ে না তারই তো বেনামাজি বলে। এখন সুপার সাহেব সাথে করিয়া, সুপার ভাই সাথে নিয়ে বেনামাজি ব্যক্তি যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই দাঁড়ান তো, ও খুশি রে বেজার, আরে পারলে বক্স দিয়ে দাঁত ফাটাবি যে আমি নামাজ পড়ি বা না পড়ি আমাকে বেনামাজি বললি কে? না না, উনি নামাজ পড়ে না, ওনাকে বেনামাজি বলবো না, ওনাকে পীর সাহেব বলবো। শালা কয় কি?
চোর কি রাগ করতেছেন নাকি? আজকের থেকে বেনামাজি বেনামাজি বলে ডাকবেন, নইলে তো দাঁত ফাটা ফালা দেবো কিছু বললি। তুই বেনামাজি নামাজ পড়িস না, আল্লাহর বাসা যে নামাজ পড়ে না তার বেনামাজি কয়, ওনার বেনামাজি করলে রাগিয়া যায়। এখন আয় ক বেনামাজির গোষ্ঠী কথা কইতেছে না। আমি আপনাদের বলি নেই, শোনেন, যে নামাজ একদিন পড়ছে তার নামাজ কাজা হওয়া গেছে। রাগ করেন কে দেন, মন ছোট করে বলাইছেন। আপনারা তো 2-4 দিন নামাজ পড়ছেন, এখন হাসি উঠছে মুখে যে আমার হুজুর পাইকারি হারে বেনামাজ। আমি কি আপনাদের বেনামাজে বলতেছি? যে বেনামাজে বেনামাজি, যে সুদ খায় তারা কি কয়? কথা কয় না রে। সুদখোর, যে সুদ খায় তারে বলা হয় সুদখোর। সকালবেলা সুপার ব্যাগ সাথে নিয়ে, সভাপতিদের সাথে নিয়ে সুদখোরের বাড়িতে যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছেন, ও খুশি না বেজার? আরে খালি ও বেজার না, ওর বউ জাটা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ খাক না গু খাক, তা তোর কি? আমি কই খাগা খাবলা খাবলা খাগা। আমার ভাইয়ের আমার, আমাদের দেশে নিয়ম আছে, যদি যুবক আর কোন যুবতী যদি জিনা করে যদি ধরা পড়ে বাদান, আপনার শরীয়তের বিধান হলো বাদান 80টা বেতের আঘাত করে গ্রাম থেকে বের করে দেওয়া, এটা হলো বাদান শরীয়তের বিধান। আর কোন বিবাহিত ছেলে আর বিবাহিত মেয়ে জেনা করে যদি ধরা পড়ে, কোমর পর্যন্ত গাড়িয়ে পাথর মারে তারে সাংসার করে দেয়, এটা হলো শরীয়তের বিধান। আর যে আপনার চারে না পর্যন্ত সুদ খায়, সে দিনের মধ্যে 33 বার করে নিজের আপন মায়ের সাথে বাদান জেনা করে। না উসবিল্লাহ তো জোর কর। শুধু তাই না, হাদিস শরীফের মধ্যে আছে, একজন ব্যক্তি যদি 1 টাকা পরিমাণ যদি বাদান আপনার সুদ খায়, আপনার 40 বার জেনা করে, জেনা করে গুনাহ আল্লাহ আমলনামায় তার গুনাহ লেখে। তাহলে একবার যেই মানুষ, যেই যুবক আর যুবতী বাদান আপনার জেনা করে বাদান ধরা পড়লো, ওই আপনার অবিবাহিত ছেলে আর মেয়েকে গ্রাম থেকে বের করে দিলাম। আর সেই লোকটা আপনার জেনা করে ধরা পড়লো কোমর পর্যন্ত, ভাই চলে যাচ্ছেন, আমি তো সুদের ওয়াজ করতেছি তো এখানে আমার, হ্যাঁ ও এখানে আলেম ওলামা আছে, কোরআন শরীফ আমার সামনে।
ফোন দিছে এই জন্য
আমি একটা কথা বানা বলবো না, তবে বাস্তবের সাথে মিল করে একটু কথা বলি, এইটি আমার একটু দোষ। আমার ভাইয়ের আমার, তাহলে কোন বিবাহিত মানুষ যদি ধরা পড়ে কোমর পর্যন্ত গাড়িয়ে পাথর মেরে সাংসার করিয়ে দেও, আর যেই লোকটা চারে না পরিমাণ যে গুণক আপনার সুদ খাইলো, আপন মায়ের সাথে 33 বার করে বাজান জেনা করলো, ওই জেনার গুণা তার আমলনামায় হলো। তাকে যে একবার ধরা পড়লো কোমর পর্যন্ত গাড়িয়া পাথর মারিয়া সাংসার করলো, যে সুদ খাইলো আপন মায়ের সাথে জেনার গুণা হলো। আপনারা বলুন এই লোকটাকে কি করা উচিত? আর করবে না।
আরে পিছিয়ে দিবেন কেন? জুতো মারা উচিত, জোরকন ঠিক কিনা? যে সুদ খায় তাকে কি করা উচিত? আরো জোরে, জোর হলো না। যারা বললো না তারা সুদের সাথে জড়িত। আচ্ছা, কে সুদ খান নাই, খাইছেন? আমি কি এটা দেখছি নাকি? যে কথা বলবে না তাহলে বলবো ওই সুদ খায়। যে সুদ খায় তাকে কি মারা উচিত? এখানকার জুতো। কাল সুদ হবিনি যে বাংলাদেশে কত বক্তা আইছে আছে, টাকার আনা বাদ দিয়ে তুমি বাচ্চু আনসারী গানছাও। এই বাচ্চু আনসারী এসে খালি আপনার খালি পেরেক বুট বিটেছে। আমি ওই ওয়াজ জানি, জাকারিয়া আলাইহিস সালামকে ধাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানিয়ে এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে অবস্থায় চিল্লে কোন ঠিক কিনা? কিছু লোক রাস্তার থেকে এসে কোথায় বাচ্চু আনসারী সুদেরই ওয়াজ করতেছে, ওনারা ব্রেক করছে, যে স্ত্রী শুরু করে দিছে। খুব খারাপ লাগতেছে নাকি? বাহ, গ্রামের মধ্যে একজন জেনাখোর ধরা বলি, তোমরা হই হই করে বিচার করবে লেগে আসো। তো সুদ খরচে সুদ খায়া এত বড় বড় জেনা করতেছে, তাদের বিরুদ্ধে তো আপনাদের অহংকার নাই। কথা কন না কে? এখন তো ঠিক কবে, এখন তো বাচ্চু আনসারী রয়েছে মাহফিলে। আমার ভাইয়ের আমার, এই দেখেন আল্লাহ বললেন, আল্লাহ বলেছেন লা তাকুলু, সুদ তো খাও দূরের কথা, তার কাছেও যায়ও না। আবার আল্লাহ বললেন কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও, এরপরে ইবাদত করে, ইবাদতটা কবুল করবে কে? আজকে যদি হালাল না খাইয়া আপনি যত ইবাদত করেন, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। একটু ভালো করে বুঝো না। আজকের থেকে বাদান 40-50 বছর আগেকার ঘটনা গুনি দেখেন, আমাদের দেশে বাদান ইরি ধান বনে নাই, আলু এত বনে নাই, তিল ধান বুনতেন, আমন ধান বুনতেন, পাট বুনতেন, কাউন বুনতেন, তাই বুনছেন না ভাই? তিল বুনতেন, ধান বুনতেন না, উস ধান, পাট বুনতেন, বাদান বৃষ্টি হইতো না। আপনার বাবা, আমার বাবা, আমার দাদা, আপনার দাদা আপনার মাঠের মধ্যে যায় বাদান দুই রাকাত নফল নামাজ পড়িয়া এই রকম করে আল্লাহর কাছে মোনাজাত করছে, আল্লাহ তুমি যদি জমিনে বৃষ্টি না দাও আল্লাহ, এই জমিনে ফসল হবে না, আর ফসল যদি না হয় আল্লাহ কি খাবো, কি খাইয়া তোমার ইবাদত করব। মাওলা রে, যতক্ষণ পর্যন্ত তুমি বৃষ্টি না দিবে আল্লাহ তোমার দরবার থেকে আমি হাতটা নামাবো না। আপনারা বলুন মুরব্বীরা যারা আছেন, বৃষ্টি নামছে কিনা? যেরকম নামছে কিনা? আমি নিজেও গেছি, এরপরে নিজে দেখছি বাদান বৃষ্টির মধ্যে বাদান ভিজে বাদান সব মানুষ চলে আসছে। ও বাদান আগেকার মানুষ দোয়া করে বাদান বৃষ্টি নামাইছে, আর এখন আমার থেকে শুরু করেন যত বাংলাদেশের দেশের মধ্যে যত হাবের সাপ, পীর সাপ, এরপরে গুই সাপ, সব সাপ মিলিয়ে আপনি দোয়া করেন যদি বৃষ্টি নামাইতে পারেন। যদি বৃষ্টি এক সপ্তাহের মধ্যে হবে, ওই দোয়ার কারণে আরো 2 সপ্তাহ বাইটিয়ে দেবে। যদি কয় পীর সাহেব ও শালা সুদের টাকা খায়, কথা কন না কে? কারণ ওই ভাই মাইন্ড করতেছেন নাকি? আমার মুখটাই এইরকম, হয় দাবাত দেন না হয় না দেন, দুই একবার শালা কবই, যে সুদ খাবো শালা কবই, কথা কন না কে? ওকে আমি বোর ভাই বানাবই। আর কথা কবে না সুবর ভাই, কথা কয় না তেরা, এ না মহা মুশকিলে পড়ে গেলাম। কথা কি খারাপ লাগতেছে নাকি? আচ্ছা, কিছু লোক চিন্তা করে ও কানছে কেটা, আইনে তো ঠকছেন কিন্তু আসে গেছে, কিন্তু স্টাডি করেই যাবো আজকে। মারহাবারটা সরকান আমার ভাইরা, আমার এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আগেকার মানুষ দোয়া করে বাদান বৃষ্টি নামাইতো, আর এখন দোয়া করলে যদি এক সপ্তাহ সামনের সপ্তাহে বৃষ্টি হবে, দোয়ার কারণে আরো বাদান আরো 40 দিন বাইটিয়া যায়। কথা কন না কে? কারণ হলো বলতে পারেন আমাদের দেশের অনেক পীর সাহেব আছে, এই পীর সাহেবের দোয়া কেমনে কবুল হবে? এই আমি যে একজন মুরিদ বানাইছি, এই মুরিদ বাদান সুদ খায়, সুদের টাকার কারবার করে, সুদ খায়, ঘুষ খায়, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, পীর সাহেবের কাছে যা টাকা দেয়, বলো না এই টাকা তুমি কোথা থেকে কামাই করছো, এটা সুদের টাকা না ঘুষের টাকা? আপেল নিয়ে যায়, কমলা নিয়ে যায়, পীর সাহেব কোত কোত করে খায় আর ফ্রিজের মধ্যে থয়, কোনো তো বলে না। তোমার মা আছে, তোমার আব্বা বাইসে আছে, বলে হ্যাঁ বাইসে আছে, এত কমলা আমার জন্য কেন তোমার, আমি একটা কমলা রাখলাম আর এই কমলা গুনে তোমার মা তোমার আব্বা খাওয়া গা, এইটা বলে না, খালি কোত কোত করিয়ে খায়। কথা কও, কথা কও। ও দয়াল বাবা আপেল খাইবে কিনে কিনে খাও, ও দয়াল বাবা আপেল খাইবে কিনে কিনে খাও, ও পরের আপেল দেখে কেনে কুতকুত হাসাও বাবা রে। পরের তাবিল এত লোভ কে? হ্যাঁ, সবচাইতে ছোট লোক রসুল বলছে, এখানে আলেম ওলামা আছে, যে হাত পাতে সে হলো ছোট লোক। কথা কয় না রে। পীর সাহেবরা ভিক্ষে ভিত্তি করে খায়, কিছু কিছু পীর সাহেব আছে জোক চেনেন না? জোক পানিতে নামলে জোক গরুকে ধরে, মানুষক ধরে, কুত্তো নামলে কুত্তকে ধরে। ঠিক আমাদের দেশের কিছু পীর সাহেব আছে আপনার জোকের চাইতেও খারাপ, ফকির ভিক্ষা করার কাছে মুড়ি দিয়েছে, ফকিরের কাছ তো ঠেকা খায়, এত ছোট লোক ওরা।
কারেন্ট কথা তো আওয়াজ তো পাইলাম না। খুব কি খারাপ লাগতেছে ভাই? না না, এই ওয়াজ তো সব বক্তা করবে না, ঠেলা আছে, এই ওয়াজ করবে গেলে জেল খাটা লাগে, জরিমানা দেওয়া লাগে, এরবারে বাড়ির থেকে পলান লাগে। কথা কর, কারণ বিগত 16 বছর দুই একটা কেস খাই নেই, কেস খায়া সেঞ্চুরি করছি বাবা। ও বাবা, যেই কিছু কইছি খেপে গেছে, খেলা হবে খেলা হবে, কি কারণ কইছে কিনা? পাবলিক যখন খেলার জন্য রেডি, চা দেখে টাকা দেখে যে পেলার মাঠে নাই, পালাইছে, পালাইছে পালাইছে, দিল্লি যা পালাইছে। ওনার কথাই ছিল খেলা হবে। দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও কাকুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। কথা কন, খেলা হবে খেলা হবে, শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। খেলা হবে খেলা হবে, শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসে লুকায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। আলেমদের ফাঁসি দিয়া কত মিষ্টি খেয়েছ, এখন নিজের আইনের ফান্দে নিজে দরা খেয়েছ। এখন তোমার ফাঁসি হবে, জনগণ সেইয়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি। এখন জনগণের মুখে দেখছি হাসি, ও আপুরে, জনগণের মুখে দেখছি হাসি। কতক্ষণ কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কাম সারা? কামরুল চেনেন না? এই কামরুল কইছে বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনের হাত থেকে বাঁচা যায় না। আর আমরা বলছিলাম যে বাঘের হাত থেকে বাঁচা যাবে, হাসিনের হাত থেকেও যদি বাঁচা যাবে, যদি আল্লাহ বাঁচায়, তবে আল্লাহর হাতে ধরা পড়ে সে বাঁচবে না। এখন কামরুল এভাবে রাতে কে, তুমি আল্লাহর হাতে ধরা পড়ে গেছ, কেউ তোমাকে ধরে নাই, ধরছে কে? এখন তোমার চ্যাটাং চ্যাটাং কথা কোথায়? ওদের কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা, পলকের ঝলক গেছে মমতাজের বুক ফাটা। ও মমতাজ সংসদে যায় না, বুক তো আর তো ফাটে না। মমতাজ সংসদে যায় না, ও বুক তো আর তো ফাটে না। দরবেশ বাবা খাইয়া গেছে ধরা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা।
হাই রে ও দাড়ি রে, আরে হেই দাড়ি কাইটে বলেছে রে। তাহলে বোঝা গেল ওদের দাড়ি দাড়ি নে, কথা কন, ওদের দাড়ি দাড়ি নে। এই জন্য আমি কবিতা লিখছি, আপনার চরিত্রহীন নারী, এরপরে বাদান আপনার লাইসেন্সবিহীন গাড়ি, চরিত্রহীন নারী আর লাইসেন্সবিহীন গাড়ি সমান। এরপরে বাদান আপনার ওই যে আপনার টিকটক করা নারী, নদীর কিনারে বাড়ি, এর মধ্যে বাদান কম বেশি নাই, বাঙাচুরা গাড়ি আর স্বামীর সাথে জর্গা করা নারী, এর মধ্যে বাদান কম বেশি নাই। এরপরে 12 বছরের ছেলে মেয়েদের প্রেম আর খ্রিস্টান আর হিন্দুদের মুখের দাড়ি একরকম সেম। যদি বলেন হুজুর ব্যাখ্যা দেন, আমি ব্যাখ্যা দেই। যেই গাড়ি বাজান লাইসেন্স নাই, রাস্তা দিয়ে লাইসেন্স বিহীন গাড়ি বাজান যদি চলে, পুলিশ বাজান তারে ধরে, জনগণ ঠিক কিনে। আর যেই মেয়েটার চরিত্রহীন, ওই চরিত্রহীন মহিলা আজকে আছে এখন আপনার, আগামীকাল হলো আর একজনের। আর যদি বলেন হুজুর নদীর কিনারে বাড়ি আর টিকটক করা নারী, নদীর কিনারে যার বাড়ি আছে আজকে আছে, 2 দিন পরে ভাঙিয়া যায়। আর টিকটক করা নারী আজকে তোমার আছে, পরশুদিন আর একজন। কথা কন না কে? এরপরে আমি বুঝাইলাম 12 বছরের ছেলে আর মেয়ের প্রেম, এইটা বাদান ছেলের মা বাবা মানিয়ে নেয় না, মেয়ের বাপ মা বাদান মানিয়ে নেয় না। এইটা বাদান তারা কি করে, মেয়েটাকে নিয়ে আসে, ছেলেটাকে নিয়ে যায়, 2 বছর পরে মেয়েটাকে অন্য জায়গা বিয়ে দেয়, ওই ছেলে পায় না, আর ওই ছেলেকে 5-7 বছর পরে আর এক জায়গা বিয়ে দেয়। কথা কন। আর স্বামীর সাথে জর্গা করা নারী আর বাঙা সুরো বাদান গাড়ি, গাড়ি যতই ভাঙা হোক যতই সারেন না কেন, 3 দিন পরে রাস্তা দেখা ফের ফের ফের। কথা কন। আর জর্গা করা নারী গ্রামের মাতবার ডেকে আপনি বুদ্ধি দিয়ে পরামর্শ করিয়া শাসন করিয়া মিল করার পরে এক সপ্তাহ পরে করে ফের ফের ফের। আচ্ছা আমি অন হাসা কথা কবে কইলাম কণ্ঠ দেখি। আমি কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি। যখন মারহাবা, খুব কি খারাপ লাগতেছে নাকি?